ঘোড়াঘাটে কামার শিল্পের কারিগরদের ব্যস্ততা বেড়েছে। ফাহিম হোসেন রিজুর প্রতিবেদনে জানাচ্ছি বিস্তারিত। আর মাত্র কয়েকদিন পর পবিত্র ঈদ উল আজহা। টুংটাং শব্দে মুখর কামারপাড়াগুলো। পশু জবাইয়ের সরঞ্জাম তৈরিতে ব্যস্ত সময় পার করছেন দিনাজপুরের ঘোড়াঘাটের কামার শিল্পের কারিগররা। কয়লার দগদগে আগুনে লোহাকে পুড়িয়ে পিটিয়ে তৈরি করছেন ছুরি, বটি, দা, ছোট ছুরি ও চাপাতি তৈরি সহ ধারালো সরঞ্জামাদি। উপজেলার হাটবাজারের বিভিন্ন কামার পল্লীগুলো ঘুরে দেখা গেছে, ঈদকে সামনে রেখে কাকডাকা ভোর থেকে গভীর রাত পর্যন্ত কাজ করে যাচ্ছেন এই শিল্পের সাথে জড়িত কামারেরা। সারা বছর কাজ না থাকলেও সামনে কোরবানির ঈদকে ঘিরে ব্যস্ত থাকতে হয় তাদের। পশু জবাইয়ের সরঞ্জামাদি কিনতেও লোকজন ভিড় করছে দোকানে।
দা বানাচ্ছি 600 টাকা কেজি, ছুরি বানাচ্ছি হলো এ গরু জবাই করা ছুরিগুলো 600 টাকা, 700 টাকা, 800 টাকা।
দোকানগুলোতে শোভা পাচ্ছে গরু, ছাগল সহ বিভিন্ন পশু জবাইয়ের যন্ত্রপাতি। লোহার পাশাপাশি স্টিলের ছুরির চাহিদা রয়েছে ব্যাপক। গত বছরের তুলনায় এবছর বেশি পরিমাণে এসব সরঞ্জামাদি বিক্রি হচ্ছে। এবছর প্রতিটি দা বিক্রি হচ্ছে 600 টাকা, ছোট ছুরি 100 টাকা, বটি 3 থেকে 400 টাকা, চাপাতি 5 থেকে 600 টাকা, দা বিক্রি হচ্ছে 3 থেকে 400 টাকা পর্যন্ত। তবে সরঞ্জামাদি কিনতে আসা ক্রেতাদের দাবি, গত বছরের তুলনায় এবছর সরঞ্জামাদি বেশি টাকা দিয়ে কিনতে হচ্ছে। তবে বিক্রেতারা বলছেন, লোহা ও কয়লার দাম বৃদ্ধিতে সরঞ্জামাদি তৈরিতে খরচ বেশি হচ্ছে। এ উপজেলায় এই পেশার সাথে জড়িত রয়েছে প্রায় 50টি পরিবার। তবে সারা বছর তেমন একটা কাজ না থাকলেও ঈদকে কেন্দ্র করে বেড়েছে কামারদের ব্যস্ততা। ফাতেমা ইসলাম, 24 ঘন্টা, ঘোড়াঘাট।